অনলাইন থেকে টাকা ইনকাম করবেন কিভাবে বা অনলাইন থেকে টাকা ইনকাম করুন, এরকম অনেক ভিডিও দেখেছেন। ভিডিওগুলো দেখলে আপনাদের হাসি পায় অথবা ভিডিওগুলো আপনারা স্কিপ করে চলে যান। কেন? কারণ অনলাইনে বেশিরভাগ মানুষই এখন ফ্যাক কাজগুলো করে থাকে, যারা অনেকে টাকা নিয়ে কিন্তু কাজ শেখায় না বা অনেক কিছুই করে। তো অনলাইন জিনিসটাকে আস্তে আস্তে মানুষ অবিশ্বাস করতে লেগেছে, তার জন্য কিন্তু অনলাইনে এখন অনেকে অনলাইন থেকে বেরিয়ে গেছে, আবার অনেকে অনলাইনে জয়েন করতে চাচ্ছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো আমার যারা বাংলাদেশি ইউজার রয়েছেন তারা কিন্তু আজীবন এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন, আজীবন লাইফ টাইম গ্যারান্টি। আর সেই সাইটটাও কিন্তু বাংলাদেশি। সো সেটা কীভাবে, সেটা আজীবন থাকবে কি না সেটা আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, আর কীভাবে এখানে কাজ করবেন সেটাও দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা যে সাইটটা নিয়ে কথা বলছি এবং যেখান থেকে আজীবন ইনকাম করতে পারেন সেটা হচ্ছে সেলফ। তো এখান থেকে আপনারা চাইলে আজীবন ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে কিভাবে করবেন, কি নিয়ে কাজ করবেন সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওতে আমি যতটুকু পারবো সেটা দেখাই দিব। তো আজকের ভিডিওতে যদি আমি পুরোটা না দেখাতে পারি তাহলে সেকেন্ড ভিডিওতে দেখাবো। আর যারা এখানে কাজ করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন, অথবা আমার ফোন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এটাতে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ ফ্রিতে এখানে কাজ করতে পারবেন, এক টাকাও লাগবে না। আমি আপনাকে ফ্রিতে সব কিছু শেখাই দেবো। যদি আপনি চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমরা ফার্স্টে অ্যাপটাকে ওপেন করব, আর এখান থেকে দেখাবো ভাই কাজের প্রুফ এবং ইনকাম করছে কার কেমন ইনকাম সব কিছু দেখাবো, তারপরে কথা বলবো, ঠিক আছে। তারপরে যদি আপনাদের মনে হয় না আমি অনলাইন থেকে কিছু করতে চাই, তাহলে কিন্তু আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেখানে দেখুন আমরা সেলফ অ্যাপটাকে ওপেন করলাম। তো ওপেন করলে এটা কি, এটা দিয়ে কি কাজ করে আগে সেটা একটু ধারণা দিয়ে দিই। তো এটা হচ্ছে আপনাদের একটা সেলিং অ্যাপ। এখান থেকে বাংলাদেশের মোটামুটি সকল প্রোডাক্ট এখান থেকে অর্ডার করা হয়, আর এখানে হিউজ পরিমাণ ট্রাফিক আছে, প্রায় অনেক আর কি, যেটা হিসাবের বাইরে যারা এখান থেকে অর্ডার করে থাকে। তো এখানে আপনি কী কী নিয়ে কাজ করতে পারবেন সেটা নিয়ে একটু পরে আসি। আগে আপনাদেরকে দেখাবো যে কীভাবে এখান থেকে ইনকামটা আর কি কেমন আসছে সেটা দেখাই, তারপরে কীভাবে কাজ করবেন ওইটা দেখাই, আর কি পরিমাণ ইনকাম আসে ওইটা একটু পরে বলবো। তো এখানে দেখুন ওদের কিন্তু নিজস্ব ইনকাম রিভিউ একটা গ্রুপ আছে এবং এখানেও আছে ফেসবুক গ্রুপ, ইউটিউব চ্যানেলও রয়েছে এবং এখান থেকে লাইভ চ্যাট করা যায়, ওদের কিন্তু নিজস্ব। তো এটা একটা জেনুইন সাইট ভাই, এখান থেকে মানুষ হিসাব ছাড়া ইনকাম করছে। তবে বেশি বকবক করছি, আগে আপনাদেরকে প্রুফ দেখাই। তো এখানে আমরা ক্লিক করে দিব ইনকাম রিভিউ, তো তারপর ফেসবুকটাকে সিলেক্ট করব। তো দেখুন এখানে কিন্তু আপনাদের সেলফ আর্নিং রিভিউ বলে একটা গ্রুপ রয়েছে, যেখানে কিন্তু 1,27,000 মেম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে তারা কত ইনকাম করছে, কীভাবে ইনকাম করছে বিস্তারিত দেখাবো। তো এখানে দেখুন আমি একটু নিচে যাই, এটা মোটামুটি অনেক আগের একটা পোস্ট, এটা ইনকামের না, যাই হোক। এই দেখুন উনি 3 দিন আগে পোস্টটা করেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ইনকাম প্রায় 713 টাকা। এই দেখুন আজকের ইনকাম, আজকের মানে এটা একদিনে করেছে, একদিনে 713 টাকা উনি ইনকাম করেছে। তো এটা ফ্যাক হতে পারে, আরও দেখাই। এই দেখুন 2 দিন আগে উনি কিন্তু এই টাকাটা উইথড্র দিয়েছে প্রায় 4500 টাকা। আলহামদুলিল্লাহ আবারও 4500 টাকা উইথড্র করে নিলাম প্রয়োজনীয় জন্য আর কি। যাই হোক, খুব খুশি দিন। তো এখান থেকে আমরা একটু নিচে যাব। এখানে দেখুন 14 ঘন্টা আগে আলহামদুলিল্লাহ আজকের ইনকাম প্রায় 6199 টাকা। My goodness, 6000 একদিন ইনকাম করেছে। এটাও বাদ দিলাম। দেখুন এটা একটা মেয়ের আইডি, এখানে কিন্তু কোনো ফ্যাক্ট আইডি নেই। এই মেয়ের যতগুলো আইডি দেখবেন তারা লিগেলি মেয়ে আর কি, যারা কাজ করছে। এখানে দেখুন প্রায় 855 টাকা একদিনের ইনকাম, দেখতে পাচ্ছেন। তো আমরা আরও নিচে যাব, আগে ভাই প্রুফ দেখেন তারপরে কথা বলো। এই দেখুন আরেকটা প্রায় 1530 টাকা, যেটা একদিনে ইনকাম করেছে আজকের ইনকাম। এখানে নিচে আসলে আজকের ইনকাম 1229 টাকা। তো এখানে আপনি যত নিচে যাবেন ততই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনার চাইলে এটার ভেতরে আর কি ঢুকে দেখতে পারেন। সেটার ভেতরে কীভাবে কাজ করবেন তা নিয়ে ভাই বিস্তারিত জানতে চাইলে একটা ভিডিও তো আমি অবশ্যই দিব। আর কীভাবে এখানে সম্পূর্ণ ফ্রিতে কাজ করবেন এবং ফ্রিতে কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব শেখাই দিব ইনশাল্লাহ। এখানে আপনি যত নিচে যাবেন ততই কিন্তু দেখতে পারবেন। তো আমরা এখান থেকে এখন ব্যাক করব, আমরা বেরিয়ে গেলাম, আবার এখানে ফিরে আসলাম। তো এখানে আরেকটা গ্রুপ রয়েছে, তো এটার মধ্যে আমরা প্রবেশ করব না। তো এখন কথা হচ্ছে এখান থেকে ইনকামগুলো মানুষ কীভাবে করছে। এখানে মূলত সেল করে ইনকাম করছে। তো আমি আপনাদেরকে সাপোজ একটা ধারণা দিয়ে দিই, কাজ করবেন কীভাবে সেটা জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, যেমন আপনি এখানে দুইটা সিস্টেমে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে বেসিক ইনকাম। তো আপনারা যারা একবারে নতুন, যারা এখানে কিছুই জানেন না, কিছুই করেন নাই, তারা কিন্তু অ্যাক্টিভ দিয়ে শুরু করতে হবে। তারপর আস্তে আস্তে আপনি আর কি বেসিক ইনকামে যেতে পারবেন, কিন্তু ফার্স্টে কিন্তু আপনাদের অ্যাক্টিভ ইনকামই আসতে হবে। তো সাপোজ আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, যেটা নিয়ে মানুষ হিউজ টাকা ইনকাম করছে আর এটা নিয়ে কিন্তু আপাতত কাজগুলো করছে। এই দেখুন, এখানে আমি কি করব, আমি এখান থেকে যে কোনো একটা অর্ডার আর কি সিলেক্ট করবো, একটা প্রোডাক্ট। তো এখন এখান থেকে দেখুন, এই দেখুন, মনে করেন এটা দিয়ে শুরু করবো, একটু কম দামি আছে, এটা প্রায় হিউজ পরিমাণ সেল করা যাবে। এটার দাম ছিল আগে 450, এখন 350, এখন কিন্তু 340 টাকা, 10 টাকা ডিসকাউন্ট। তো আমরা এই পোস্টটাকে ওপেন করব। সেটার মধ্যে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কী করবেন সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। কমেন্ট করবেন এবং যারা দ্রুত কাজ করতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখানে বিস্তারিত ক্লিক করব। তো এখন দেখুন এখানে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু একটা অ্যাফিলিয়েট আইডি, ঠিক আছে। আমি কিন্তু এখানে রানিং কাজ করছি ইনশাল্লাহ। তো তার জন্য কিন্তু এত কিছু এসেছে, আপনাদের এগুলো নাও আসতে পারে, তো যারা একবার নতুন আর কি। তো এখানে দেখুন, এই দেখুন এখানে একটা অপশন দিয়েছে তারা, এখানে কিন্তু প্রায় এটার দাম হচ্ছে 339 টাকা, বুঝতেই পারছেন। এটা আপনি সর্বোচ্চ কয় টাকা বিক্রি করতে পারবেন, এটা আপনি কিন্তু সর্বোচ্চ 450 টাকা বিক্রি করতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে আপনি যদি যারা কিনবে তাদের কাছে যদি 450 টাকা এটা বিক্রি করেন তাহলে আপনার এখানে প্রফিট রয়েছে প্রায় 110 টাকা। আর এই 110 টাকা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে এখানের খেলা, মানে আপনি এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলো এখান থেকে মানে ওরা যে প্রাইসটা দিবে সেই প্রাইসের থেকে একটু বেশি বিক্রি করে এখান থেকে কিন্তু ইনকামটা জেনারেট করতে পারবেন, যেটা সকল ইউজাররা করছে। তো এখন কথা হচ্ছে ভাই 110 টাকার কেমন ইনকাম, আমি আপনাকে বলছি সব গুছিয়ে। তো এটা হচ্ছে 110 টাকা, আর 450 টাকার বেশি এটা বিক্রি করতে পারবেন না, এটাও মাথায় রাখতে হবে, এখানে লিখেই দিয়েছে। তো আমরা এখানে বেরিয়ে গেলাম, আমরা আরেকটা প্রোডাক্ট ওপেন করব। এটা জাস্ট একটা ধারণা দিলাম আপনাদেরকে, ঠিক আছে। সো আমি এখন আচ্ছা এখান থেকে বেরিয়ে আমি অন্য একটা প্রোডাক্ট নিব আর কি। তো দেখুন এই যাই হোক, এটা একটা থ্রি পিস সম্ভবত। তো এখানে আমরা ওপেন করলাম। সো এখন এখানে কিন্তু বিস্তারিত ক্লিক করব, সব কিছু নিয়ে এখানে কাজ করতে পারবেন। এই দেখুন এখানে কিন্তু প্রায় 1800 টাকাটার আর কি নির্দিষ্ট দাম। তো এখানে আপনি যদি 2200 টাকা সেল করেন তাহলে আপনার 400 টাকা লাভ। তো এখন আমি আপনাদেরকে বলি আপনার ইনকামটা কীভাবে করবেন, ইনকামটা কীভাবে বাড়াবেন। তো আপনি যদি সারাদিনে 5টা এইভাবে সেল করতে পারেন, মানে অর্ডার কেটে দিতে পারেন মানুষের যারা এগুলো কিনবে, 5টা 2200 টাকা করে সেল দেন, তাহলে দেখা যায় একটা থেকে 400 টাকা করে লাভ হবে। তো আপনি যদি 5জনকে বিক্রি করতে পারেন তাহলে 2200 টাকার মধ্যে আপনার কিন্তু 400 টাকা করে লাভ হচ্ছে। তো আপনি যদি একদিনে 5টা সেলও দেন তাহলে কিন্তু 2000 টাকা ইনকাম, জাস্ট 5টা সেল, 10টা দিলে 4000। বুঝতে পারছেন কি বলছি? এটা হচ্ছে সেলিংয়ের কাজ। তো আপনি এখান থেকে আরও কমিয়ে সেল করতে পারেন, তো যেমন 1800 টাকা আপনি 1900 টাকা বিক্রি করতে পারেন। তা 1900 টাকা যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনি 5টা সেল করলে 500 টাকা ইনকাম, 10টা 1000। বুঝতে পারছেন ইনকামটা কেমন? আর আপনি গ্রুপে যে মেসেজগুলো দেখাইছি আর কি, পোস্টগুলো, ওই সবগুলোই কিন্তু এইভাবে ইনকাম করছে, ঠিক আছে। তো এখানে ভাই আপনার যা খুশি আপনি তা নিয়ে কাজ করতে পারবেন। এখানে ভিডিওটা লং হচ্ছে আমি জানি, একটু বোঝাতে গেলে ভাই অবশ্যই ভিডিওটা বড় হবে। এখানে আরও কিছু সিস্টেম রয়েছে সেটা আমি দেখাই দিই। এখানে আপনারা কিন্তু চাইলে মোবাইল রিচার্জ নিয়েও কাজ করতে পারেন। তো যাদের ফিক্সড লোডের দোকান আছে বা অন্য কিছু, তারা কিন্তু ডিরেক্টলি এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে রয়েছে ড্রাইভ অফার, তো এখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। ড্রাইভ অফারটা কি? ড্রাইভ অফার হচ্ছে এখান থেকে আপনি আপনার এইগুলো সকল আর কি সার্ভিস নিয়ে কাজ করতে পারবেন। এখানে কিন্তু সকল সিমের আর কি ইয়ে রয়েছে, তো এখান থেকে আপনি যে কোনো সিমের অপারেটর নিয়ে কাজ করতে পারবেন, যেমন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, মানে বান্ডিল প্যাকেট আর কি। তো এখানে দেখুন একটা প্যাকেজ রয়েছে, এই দেখুন এখানে কিন্তু রয়েছে আর কি 35 জিবি প্লাস 80 মিনিট 30 দিন। তো এটা আমরা এই প্যাকেজটাকে ওপেন করবো, এটা হচ্ছে 800 টাকা দাম, ঠিক আছে। তো আমরা এই প্যাকেজটাতে একটা ক্লিক করি, তো এই প্যাকেজটাতে আমরা ক্লিক করলাম। এই দেখুন এই প্যাকেজটা যদি আপনি সেল করে দিতে পারেন, মানে 800 আর কি 99 টাকা, সরি 799 টাকা, তাহলে কিন্তু এখান থেকে আপনারা অটোমেটিকলি 80 টাকা ক্যাশব্যাক পাবেন। বুঝতে পারছেন? এই অফারগুলো কিন্তু খুবই বেশি আর কি, খুবই বেশি চলে, খুবই সেল দিতে পারবেন। তো আমরা যদি একটু নিচে আসি, তো এখানে দেখুন এই অফারটা দেখুন, এটা কিন্তু রবির একটা অফার, এখানে কিন্তু 200 টাকা ক্যাশব্যাক ভাই, 200 টাকা ক্যাশব্যাক। এই দেখুন, তো এখানে সকল সিমের আর কি পাবেন, এয়ারটেল, বাংলা লিঙ্ক। তো আমি বাংলা লিঙ্কে গেলাম, এই বাংলা লিঙ্কের অফারগুলো দেখুন। বাংলা লিঙ্কে কিন্তু এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে আপনি একটা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এখানে একটা অফার হচ্ছে, এটা 1000 টাকা, 210 টাকার মতো এখান থেকে কিন্তু ক্যাশ আউট পাবেন। তো এইভাবে কিন্তু ড্রাইভ অফারগুলো এখান থেকে সেল করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এখানে কাজগুলো করবেন কিভাবে, বিস্তারিত কিন্তু ভাই এক ভিডিওতে দেখানো সম্ভব না। আর ইউটিউবে ইনশাল্লাহ এগুলোর ভিডিও নিয়ে আসবো, তো ওইগুলো একটু টাইম দিতে হবে। আর আপনারা যদি শিখতে আগ্রহী হন তাহলে অবশ্যই আর কি কমেন্ট করবেন। আর যারা দ্রুত কাজে জয়েন করতে চান, মানে আমি একদম বেসিক শিখাই দেবো, আমি নিজে লাইভ ক্লাস করে আলাদাভাবে, তারা কিন্তু আমাদের সাথে জয়েন করতে পারেন। আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে থাকা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করবো। আর এটা নিয়ে যদি আপনারা নেক্সট আর কি বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কারণ আমি এখন এই চ্যানেলে রেগুলার আর্নিং রিলেটেড ভিডিও দিচ্ছি যে কীভাবে আপনারা অনলাইন থেকে ইনকাম করে একটা নিজের কেরিয়ার গঠন করতে পারেন সেই রিলেটেড। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, আর যারা চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আবারও দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।